আমার আমাদের মাঝে এমন এক লোক উপস্থিত হয়েছেন, সংগ্রামী সাথী বন্ধু, যিনি বাড়ি আমাদের ছয় নং নীলক্ষী ইউনিয়নে, বাবরকান্দির কৃতি সন্তান, দুবাই প্রবাসী, ছয় নং নীলক্ষী আওয়ামী লীগের সহসভাপতি জনাব মোহাম্মদ মুস্তফা কামাল বারবারই আপনাদেরকে পুরস্কৃত করে আনন্দ দিচ্ছে, আনন্দ দিচ্ছেন, উৎসাহিত করছেন। আপনারা সকলের পক্ষ থেকে এবং আমাদের কমিটির পক্ষ থেকে মোস্তফা কামাল ভাইকে অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি।
Sattar এবং জয়ের মধ্যকার খেলা চলছে।
ধন্যবাদ সকলকে। আবারও ডিপজলের খেলা সন্তুষ্ট হয়ে পাঁচশত টাকা বকশিস করলেন মোস্তফা কামাল ভাই।
Sattar ভার্সেস জয়, সুন্দর একটি ম্যাচ। Sattar এবং জয়ের মধ্যকার খেলা চলছে। সবুজ পেন জয় এন্ড কালো পেন Sattar. Sattar এবং জয়, মুরাদের জয় এবং মেঘনার Sattar. Sattar এবং জয় দুজনই শক্তিশালী খেলোয়াড়। সুন্দর একটি ম্যাচ চলছে জয় এবং Sattar এর মধ্যে।